BAIN Clinic নিবেদিত শারদ সম্মান দু হাজার পঁচিশ IMAGE BENGAL শারদ সম্মান পুজো পরিক্রমা নিয়ে আমরা এই মুহূর্তে উত্তর কলকাতার বাগবাজারে। আর উত্তর কলকাতায় বাগবাজারের পুজো না দেখলে বোধ হয় দুর্গাপুজো দেখাটাই অসম্পূর্ণ থেকে যায় মানুষের কাছে। কারণ বাগবাজার মানেই একটা বাঙালির ঐতিহ্য, বাঙালির একটা আবেগের জায়গা হচ্ছে কলকাতার উত্তর কলকাতার বাগবাজারের পুজো। কারণ এখানকার পুজো মানেই একটা শুদ্ধাচার বলা যেতে পারে, এবং এখানকার পুজো মানেই হচ্ছে একটা ঐতিহ্য, এবং এখানকার পুজোতেও নাকি নিষ্ঠা করে মায়ের আরাধনা করা হয়, সমস্ত রীতিনীতি মেনে মায়ের আরাধনা করা হয়। এবং এখানে আহ মাতৃমূর্তি সেটা সেটাও কিন্তু সাবেকিয়ানা, মানে এক চালচিত্রে টানা টানা চোখ মায়ের, যেটা আমরা দেখে থাকি সাধারণত রাজ পরিবারের দুর্গা প্রতিমার মধ্যে, সেই রকমই আদলে দীর্ঘদিন ধরে এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। এবং প্রতি বছর কিন্তু মানুষ এখানে কিন্তু ওই একই প্রতিমা প্রতি বছরই দেখার জন্য প্রতি বছর দূর দূরান্ত থেকে ছুটে আসেন বাগবাজারের প্রতিমা দেখার জন্য। এটা প্রচলিত যে উত্তর কলকাতার বাগবাজারের প্রতিমা দেখা না হলে নাকি দুর্গোৎসব সম্পূর্ণ হয় না বাঙালির। তো সেই বাঙালি প্রতি বছর কিন্তু সেই টানেই প্রতি বছর ফিরে ফিরে আসেন বাগবাজারের মণ্ডপে মা মাকে দর্শন করার জন্য। আর এখানকার মাতৃমূর্তি আপনারা সকলেই জানেন, এক চালচিত্রে মা সপরিবারে আসীন হন এবং মণ্ডপে বিরাজ করেন। প্রতি বছর মায়ের একই মূর্তি, তার কোনো পরিবর্তন হয় না, একই সাজসজ্জায় সুসজ্জিত মা এখানে বিরাজ করেন, পূজিতা হন চার দিন ধরে। আর এখানকার ঝাড় লণ্ঠনটা অবশ্যই দেখার মতো, মণ্ডপের ঝাড় লণ্ঠন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ যারা এই মুহূর্তে বাড়ি থেকে বেরোতে পারেননি মণ্ডপ দর্শনে অথবা প্রতিমা দর্শনে, তাদের সকলের জন্য এই মুহূর্তে আমরা আছি বাগবাজার পূজা মণ্ডপ থেকে আপনাদের সকলকে পৌঁছে দিচ্ছি আমাদের এই বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপ এবং প্রতিমার ছবি, যা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ইমেজ বেঙ্গলের পর্দায়।